এমন বান্ধবী যেন কারো কপালে না জুটে, ঠিক বাংলাদেশের নাজিম মিম আর তানিশার মতো। সম্প্রতি আরমান মালিকের স্ত্রী আলোচনায় সমালোচনায় চলে এসেছেন। তাদের পোস্ট করা ছবি এবং ভিডিও দেখে হয়তোবা আমরা অনেকেই মনে করি এরা অনেক সুখে আছেন, কিন্তু ক্যামেরার পিছনের গল্পটা একদম আলাদা। ঠিক বাংলাদেশের নাজিম মিম এবং তানিশার মতোই অনেকটা। আরমান মালিকের প্রথম স্ত্রী পায়েলের বেস্ট ফ্রেন্ড ছিল কৃতিকা। পায়েল এবং আরমানের প্রথম সন্তানের জন্মদিনের পার্টিতে প্রথম কৃতিকার সাথে আরমানের দেখা হয়। এরপর পায়েল ও আরমান ও কৃতিকা মিলে অনেকগুলো ছবি তুলে। কৃতিকা ছবিগুলো চায় পায়েলের কাছে। তখন পায়েল তার স্বামী আরমানের ফোন নাম্বার দেয় কৃতিকাকে, বলে তুই তোর জিজুর কাছ থেকে ছবিগুলো নিয়ে নে। এরপর ছবি নিতে গিয়ে প্রেম হয়ে যায় তাদের। এরপর কোনো একটা কারণে পায়েল সাত দিনের জন্য কৃতিকাকে তার বাড়িতে থাকতে দেয়। জানা যায় এই সাত দিনেই পায়েলের কপালে দুঃখ নামিয়ে দেয় কৃতিকা। এই সাত দিনের মধ্যেই আরমানকে দখল করে নেয় কৃতিকা। হ্যাঁ, এই সাত দিনেই তারা একে অপরের প্রেমে পড়ে যায়। বেচারা পায়েলের মা বাবার সাথে কোনো সম্পর্কই ছিল না। একটা ছোট ছেলেকে রেখে কোথাও যাওয়ার মতো জায়গাও ছিল না তার। ভালোবাসার মানুষটাকে এতটাই ভালোবাসতো যে তার তাকে ছেড়ে যাওয়ার কথা তার কাছে কখনোই সম্ভব ছিল না। এর জন্য সে বুকের উপর পাথর চাপা রেখে নিজের বেস্ট ফ্রেন্ডের সাথে স্বামীর বিয়ে মেনে নেয়। আসলে বাধ্য না হলে শখ করে নিজের স্বামীর ভাগ কাউকে দিতে চায় না। মেয়েরা নিজের চোখের সামনে স্বামী যখন আরেকজন মেয়েকে নিজের চেয়ে বেশি ভালোবাসে, তখন সে দৃশ্যটা একটা মেয়ের জন্য কতটা কষ্টের সেটা সেই মেয়েই ভালো জানে। বাইরে থেকে আমরা অনেক কিছুই বুঝি না। ঠিক বাংলাদেশের তানিশার মতো বান্ধবীর অভাব নেই এই পৃথিবীতে। তাই বান্ধবী করার আগে সাবধান।